প্রতিটা দিন যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিন যে কোনো বিষয়ের প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতাকে? উত্তরটি হলো এম.কে. গান্ধী। নেক্সট প্রশ্ন, লাইফ ডিভাইন কে লিখেছেন? উত্তরটি হলো অরবিন্দ ঘোষ লাইফ ডিভাইন লিখেছেন। উত্তরটি হলো অরবিন্দ ঘোষ লাইফ ডিভাইন লিখেছেন। নেক্সট প্রশ্ন, লখনৌ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তরটি হলো ভারতের জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের স্বাধীনতা আইন কবে গৃহীত হয়? উত্তরটি হলো 1947 সালে ভারতের স্বাধীনতা আইন গৃহীত হয়। নেক্সট প্রশ্ন, ভারতীয় কংগ্রেসের মহিলা সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো অ্যানি বেসান্ত জাতীয় কংগ্রেসের মহিলা সভাপতি ছিলেন। উত্তরটি হলো অ্যানি বেসান্ত। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস কত সালে গঠিত হয়? উত্তরটি হলো 1885 সালে ভারতের জাতীয় কংগ্রেস গঠিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সিভিল সার্ভিস কে চালু করেন? উত্তরটি হলো লর্ড ডালহৌসি ভারতের সিভিল সার্ভিস চালু করেন। উত্তরটি হলো লর্ড ডালহৌসি। নেক্সট প্রশ্ন, ভারতের রেলওয়ে টেলিগ্রাফ কে চালু করেন? উত্তরটি হলো লর্ড ডালহৌসি ভারতের রেলওয়ে টেলিগ্রাফ চালু করেন। উত্তরটি হলো লর্ড ডালহৌসি। নেক্সট প্রশ্ন, ভারতের রেল ব্যবস্থার প্রবর্তক কে করেন? উত্তরটি হলো লর্ড ডালহৌসি ভারতের রেল ব্যবস্থার প্রবর্তক করেন। নেক্সট প্রশ্ন, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কী ছিল? উত্তরটি হলো বেঙ্গল গেজেট ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।